তো আমার প্রাণপ্রিয় কলেজের টুকরার ভাইরা, আপনাদের জন্য আজকে আমরা খুবই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসছি, যে ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু গরুর বিষয়ে জানতে পারবেন ইনশাআল্লাহ। এতটুকু যদি ভরসা থাকে তাহলে ভিডিওটাকে দেখতে পারেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি রাকিব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন, গরু কিনতে আসবেন এরকম ইন্টেনশন নিছেন, রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিষয়টা খুব খারাপ হয় না, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলেজের টুকরার সকল ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশের খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটি পরিচিতি ছিল একদম বর্ডার ক্রস চোরাই গরুর হাট হিসেবে। তবে এটা এখন আর নেই। এখন থেকে সাত আট বছর আগে এই গরুর হাটটি মাসে তিরিশ দিনে তিরিশ দিনই এই হাটে গরু বাজারজাত হতো, বা দেখা যাচ্ছে যে তিরিশ দিনই এই হাটটি লাগানো হতো। তো এই হাটটি এখন এইরকম হয়েছে কেন? তো এখন থেকে যারা সাত থেকে আট বছর বা দশ বছর আগে আসছে, তারা কিন্তু এই হাটটির সম্পর্কে খুব ভালোভাবে জানে। বাংলাদেশের টপ একটি হাট ছিল বা বাংলাদেশের সর্বোচ্চ বর্ডার ক্রস চোরাই গরুর যদি কোনো হাট নাম বা খ্যাতি অর্জন করেছিল সে সময়টায় আঠারোর আগে বা আঠারো পর্যন্ত, সেটা ছিল এই গরুর হাটটি। তো এই গরুর হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই গরুর হাটটি কিন্তু খুবই একটি জনপ্রিয় গরুর হাট ছিল। আর এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব কিছু আপনি হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। তবে আপনি এই হাটে এখন কেন আসবেন? দেখেন এখানে একটা গরু রয়েছে, যেই গরুটার প্রাইস প্রায় এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা হবে। এর শরীরে মাংসের ওজন প্রায় সাড়ে চার মণ প্লাস রয়েছে। তবে গরুটা ছিল পালার জন্য। তো এইরকম গরু এই বাজারটির মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আমি আপনাদেরকে আজকে এই গরুগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখানে আরেকটা গরু দেখছেন, যেটার প্রাইস প্রায় এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা হবে। মাংসের ওজন যদি বলি প্রায় চার মণ মতো রয়েছে। তবে এই গরুটা কাটার জন্য প্রযোজ্য না, এই গরুটা মাংসের জন্য প্রযোজ্য। তো এখানে অনেক গরু আসলেই রয়েছে, যে গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। আপনাদের যদি অল্প অল্পতে সন্তুষ্ট থাকতে চান, বিশেষ করে পাঁচ থেকে ছয় হাজার বা তিন থেকে চার হাজার টাকা সন্তুষ্ট, মানে কমে যদি সন্তুষ্ট থাকতে চান, তাহলে আমি বলবো যে আমাদের এই তর্তিপুর গরুর হাটটি আপনার জন্য খুবই বিখ্যাত একটি হাট হতে পারে বা আপনার জন্য খুবই হেল্পফুল একটি হাট হতে পারে। তো এই হাটটিতে আসবেন কিভাবে? তো এই হাটটি যেহেতু চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত রয়েছে, তো আপনাকে এই হাটে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড। আমি আবারও বলছি, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে আসবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি গাড়িওয়ালাদের বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। এইখানে গরুর থাকা রাখার বা আপনার থাকা খাওয়ার সব কিছুই সুযোগ সুবিধা ভালো রয়েছে। আপনারা অনেকেই জানেন, যারা এখন থেকে সাত থেকে আট বছর দশ বছর আগে এই হাটটি সম্পর্কে জানে তারাই কিন্তু বলবে যে বাংলাদেশের সেরা একটি হাট ছিল বা বর্ডার এলাকার সেরা একটি হাট ছিল। এই হাটটি ছাড়া কোনো হাটই ছিল না বাংলাদেশের সে সময়তে। হাট থাকলেও দেখা যাচ্ছে যে এই হাটে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসা মাসের পর মাস মাসের পর মাস মানুষ বসে থাকছে শুধু বর্ডার ক্রস চোরাই গরুর জন্য। তো এখন এই বিষয়টা কিন্তু এখন কমে গেছে বা নাই বললেই চলে। এখানে তিনটা গরু দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাকে এক লক্ষ প্লাস যে কিনতে হবে। এটা এক লক্ষ পাঁচও হইতে পারে, সাতও হইতে পারে, তবে দশের উপরে যাবে না, দশের নিচেই থাকবে। তবে গরুগুলো খুবই সুন্দর, পালার উপযোগী গরু। তো এবার অনেকের মনে ধারণা থাকতে পারে যে ভাই অন্য অন্য জায়গায় দেখে আমরা গরুর দাম কম। দেখেন, এক জেলার গরু আরেক জেলার গরুর সাথে কখনো মিলবে না। এই গরুগুলো খুবই টাইটফুল এবং খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং এই গরুগুলো রোগমুক্ত গরু, যে কারণে এই গরুগুলোর হয়তো বা আপনার কাছে মনে হইতে পারে দাম বেশি। আপনি যেই এলাকা থেকে গরু কিনতেছেন বা যেই এলাকার গরুর সাথে এই এলাকার গরু কম্পেয়ার করছেন, সেই গরুগুলোকে আপনি ভালো করে একটু নোট করবেন বা সেই গরুগুলোকে একটু দেখবেন, জাতমান দেখবেন, তার কোয়ালিটি দেখবেন, আসলে তার কোয়ালিটি কেমন বা কোন কোয়ালিটির গরু, তাহলে বুঝবেন যে না আসলেই গরুর দাম বাংলাদেশের প্রায় সেম বাজারই সেম, হয়তোবা দুই পাঁচ চার সাত হাজার টাকা কম বেশি। তবে আমি এতটুকু আপনাদেরকে ভরসা দিতে পারি যে আপনারা যদি এই বাজারটিতে আসেন কিছুটা হইলেও গরুকে বা কিছু হইলেও আপনারা কম দামে গরুগুলোকে কিনে নিয়ে যেতে পারবেন। এই জন্য রাকিবের সাথে যোগাযোগ করেন। রাকিবকে ছাড়াও আপনারা এই হাটে আসতে পারবেন। তবে রাকিবকে নিয়ে যদি একটু গ্রামগুলো ভিজিট করে দেখেন, গ্রামও গরুগুলো বিক্রি করে দিচ্ছে যারা গৃহস্থ ঠান্ডার কারণে। তো এই সময়টা গরুর দাম কম এই জানুয়ারি মাসটায়, কারণ এই মাসে ঠান্ডা থাকে। আর ঠান্ডার কারণে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবেই আমি এত কিছু বলতে পারবো না ভাইয়া। তবে এই সময়টাতে আপনারা চাইলে গরুগুলোকে কিনে নিতে পারেন, যদি একটু রিস্ক উঠাতে পারেন তাহলে ইনশাল্লাহ এই সময়টা আপনার জন্য বা এই সময়টা বা এই জানুয়ারি মাসটা আপনার জন্য খুবই ভালো একটা মাস বা ব্যবসার জন্য খুবই একটা হেল্পফুল একটা মাস। তো এখানে কিছু গরু দেখছেন, এই গরুগুলো আপনারা লটে যদি কিনতে চান এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার টাকা করে পুরো লটে গরুগুলোকে কিনে নিতে হবে। সব গরুগুলোই কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং কোয়ালিটিফুল। আপনারা বিশেষ করে যারা আমাকে পছন্দ করেন বা নাই করেন, আমি শুধু আপনাদেরকে এতটুকুই বলবো, যেখানে আসবেন এখানে আসার পরে দেখবেন গরুগুলো যদি ভালো লাগে তাহলে কিনবেন, ভালো না লাগলে গরু কেনার দরকার নেই, কারণ আপনার ক্ষতি করে কারো উপকার করার দরকার নেই, আর আপনার ক্ষতি করে কাউকে হাসানোর দরকার নেই। অবশ্যই এখানে যদি মনে হয় যে না আপনার দামের মধ্যে গরুগুলো রয়েছে বা আপনি এই গরুগুলো কিনলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, এক্ষেত্রে আপনি গরুগুলো কিনবেন। আদারওয়াইজ এখানে এসে গরু কেনার দরকার নেই। আপনি অ্যাজ আ গেস্ট হিসাবে আসছেন, ভিজিট করলেন, দেখলেন, শুনলেন, খাইলেন দাইলেন, আবার ফেরত চলে গেলেন। তবে ক্ষতি আপনার হবে এরকম কোনো কিছু চাই না, কারণ আমি সর্বদাই বা সর্বক্ষণিক আপনাদেরকে বলে থাকি যে আমার দ্বারা থেকে যদি আপনাদের উপকারও না হয়, আমি চাই না যে আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি হয়ে যাক, কারণ এই শিক্ষায় আমি বড় হই নাই। আমি চাই যে আপনারা এখানে আসেন, আগে দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না এই জায়গাটি আপনার জন্য ঠিক আছে, গরু কেনা যাবে, তাহলে এই গরুগুলো কিনবেন। যেমন বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে বা বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছে, গরু কিনে নিয়ে যাচ্ছে। একশো জন আসলে দেখা যাচ্ছে এখান থেকে সত্তর জন মানুষ গরু কিনছে, বাকি তিরিশ জন ফেরত যাচ্ছে। কারণ বাকি তিরিশ জনের হয়তো বা পছন্দ হয় না বা তার দামের সাথে অ্যাডজাস্ট হয় না। কারণ কারণ একটা বিষয় আপনাকে মানতে হবে যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু একই রকম গরুর চাহিদা নেই বা একই রকম গরুর চাহিদা থাকে না। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবাইয়ের আইসা যে এখানে গরু হবে তা কিন্তু না। এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আর আপনারা বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা নতুন খামারি রয়েছেন তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা এই বাজারটি থেকেই যদি আপনাদের দাম একটু বেশিও হয় এক দুই হাজার টাকা, তো এই বাজার থেকে গরুগুলো নিয়ে যাবেন। এই গরুগুলো কিনে নিয়ে গেলে আপনার অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক বা এই যে পশু চিকিৎসকের কাছে দৌড়াইতে হবে না। এই গরুগুলো খুবই পিওর এবং খুবই অর্গানিক। সীমান্ত এলাকার মানুষগুলো গরুগুলোকে পালে বা খুবই দরিদ্র মানুষ গুলি এই গরুগুলোরে লালন পালন করে থাকে। এ কারণে এই গরুগুলোর মধ্যে খারাপ জিনিসের যে সংখ্যাটা এটা নাই, একদম জিরো পার্সেন্ট। যে কারণে এই গরুগুলো প্রত্যেকটা ওয়েদার এবং প্রত্যেকটা আবহাওয়ার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে পারে। তবে আপনারা এখানে আসবেন, দেখবেন, রাকিব ভাইরে চাইলে সাথে নিতে পারেন। আমি তো বলবো যে তাকে সাথে নিয়ে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। যারা আমার সাথে চাচ্ছেন বা আমার হেল্প চাচ্ছেন তারা আমাকে ফেসবুকের পেজের মেসেঞ্জার আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব বা আমি নিজে থেকে আপনাদেরকে যতটুকু আমার দ্বারা থেকে সম্ভব আমি আপনাদের পাশে দাঁড়িয়ে থাকব। এখানে পাশে দাঁড়িয়ে থাকলেই যে গরু হবে তা কিন্তু না, এ বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমি আবারও বলছি, যে বাজারে আসলেই যে আপনি গরু কিনতে পারবেন তা কিন্তু না। এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।